উপস্থিত আছেন বাংলার হাইড্রোলজির চলচ্চিত্র সাহেব আর তার সহ আরও অগণিত নেতৃবৃন্দ সকলের নাম বলতে পারলাম না বলে দুঃখিত সময় খুব কম তার বরং একটি উদার্থায় আমাদের কর্মসূচিটাকে ভাটা ফেলে আমি সকলের কাছে একটি প্রার্থনা করব আজকে যে জিয়াউর রহমানের জন্ম না হলে বহুতিনের গণতন্ত্রে সাত পেতাম কিনা সন্দেহ ছিল যে জিয়াউর রহমানের জন্ম না হলে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ হতো কি হতো না এমনি সন্দিক্ষণে আমরা পড়ে যেতাম সেই জিয়াউর রহমান জেউ জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল যে জিয়াউর রহমান এই দেশের মানুষের কথা বলার অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করেছিল জে জিয়াউর রহমান এই দেশের সংবাদপত্রের স্বাধীনতাকে পূর্ণ প্রতিষ্ঠিত করেছিল জে জিয়াউর রহমান এই দেশের সকল প্রকারে গণতন্ত্রটাকে অভাব করে দিয়েছিলেন সেই বীর পুরুষ সেই জিয়াউর রহমান আজকে তেতাল্লিশতম কার শতবার্ষিকী আজকের দিনে দাঁড়াইয়ে বারবার একটি কথাই মনে করে এই জিয়াউর রহমান সেই জিয়াউর রহমান যে জিয়াউর রহমান সারা বিশ্বের মুসলিমদেরকে রক্ষ করার জন্য ওয়াইসি গঠন করেছিল সারা বিশ্বের মুসলমানদেরকে একটি কাতারে আবদ্ধ করার জন্য যে জিয়াউর রহমান এই থেকে সেই সেই প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়েছিল জিয়াউর রহমানের স্বাদত স্বাদত হওয়ার একমাত্র কারণে ছিল সেদিন মুসলিম হকের যে ডাক দিয়েছিল মুসলিম জাগরণের যে সৃষ্টি করেছিল গোটা পৃথিবী জুড়ে সেইটাই তার জন্য সেদিন কাল হয়েছিল তাই আজকের দিনে আমি আপনাদের কাছে সবিন অনুরোধ রাখবো আমরা যেন যুগে যুগে কেউ রহমানের মতন একজন করে সিংহ পুরুষ আমাদের পথ প্রদর্শক হিসাবে আমরা যেন সম্মুখে পাই জাতির দুঃসময়ে তাদের মতন একজন করে সিংহ পুরুষ তারাই যাতে নেতৃত্ব দিয়ে জাতিকে প্রান্তে নিয়ে যেতে পারে সেই আহ্বানটুকুন রেখে আগামী দিনে সকল প্রকার সৈন্য শাসকের বিরুদ্ধে সকল প্রকার কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য আজকে বাংলাদেশ থেকে তেরো হাজার লক্ষ কোটি টাকা দুধপাট হয়ে গেছে এমনিভাবে বাংলাদেশটা আজকে খোঁসায় পরিণত হয়ে গেছে আজকে বাংলাদেশ ব্যাংকে ডলার নাই বিদেশ থেকে টান জিনিসপত্র কিনতে পারে না দিনের পর দিন আমাদের দেশের জিনিসপত্রের দাম বেড়ে যেতেছে এই আওয়ামী লীগের বন্ধুরা থাকেন আর কয়েকটা দিন রাষ্ট্র ক্ষমতায় থাকার যে সাত সাত বুঝতে পারবেন ছেড়ে দিন না থাকেন ধৈর্য ধরে একদম সমুদ্রে কিরানে আপনারা দাঁড়িয়েছেন যে কোনো মুহূর্তে ঘরতে চলে যাবে এবং এই আওয়ামী লীগের পতন সারা জীবনের জন্য বাংলাদেশের মাটিতে হবে আর কোনো দিন বাংলাদেশে মাটিতে আওয়ামী লীগের উত্থান আর কখনই হবে না আওয়ামী লীগের শেষ বিদায়ের শেষ বিদায় ঘন্টা এখানে বেঁচে গেছে তাই আমি আপনাদের কাছে আহ্বান রাখব আপনাদের কাছে আকুলভাবে আহ্বান করব। আজকে সময় কম এবং দু টাইম আমাদের দেরি হয়ে গেছে এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর পাশাপাশি গোয়া শেষ করার পর আপনারা লাইন করে সিরিয়াসলি যারা চেয়ারে আছেন চেয়ারে লাইন করে বসবেন যাদের চেয়ার আমরা দিতে পারি নাই তারা দয়া করে কষ্ট করে একটু ভুলের মধ্যে একটু বসবেন আমরা আপনাদের হাতে প্লেট এবং সাথে সাথে খাবার আপনাদেরকে আমরা পরিবেশন করে দেব এইটুকুন বলে সকলের সহযোগিতা পেয়ে এবং সকলের ধৈর্য শালীনতার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করে আগামী দিনে আপনারা বসে থাকেন আগামী দিনে দেশটিকে শান্তিতে ভরভোর করুন এইটুকুন আহ্বান দেখেই সকলের কাছে চেয়ে আমি আমার কথা শেষ করছি ধন্যবাদ আসসালামু আলাইকুম